গরম পানির মধ্যে দুইটি তেলাপিয়া মাছ দিয়ে দুনিয়ার সবচাইতে সহজ একটি রেসিপি বানিয়ে নিন। সহজ রেসিপি হলেও এটা খেতে হবে অসম্ভব মজার। প্রথমে পানির মধ্যে দুইটি তেলাপিয়া মাছ দিয়ে দিলাম, আর দিয়েছি লবণ, হলুদ আর একটি তেজপাতা। সুন্দর করে সিদ্ধ করে নিয়ে মাছগুলো পানি থেকে উঠিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন মাছগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু পানি ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি একটি প্লেটের মধ্যে। এখন কাঁটাগুলো বেছে নিব। তারপর আমি কিভাবে রেসিপিটা বানাচ্ছি অবশ্যই কিন্তু ভিডিওর শেষ পর্যন্ত দেখে যাবেন, অবশ্যই ভালো লাগবে, আমি কথা দিচ্ছি। এই তো এখন মাছগুলো থেকে সুন্দর করে কাটা বেছে নিচ্ছি। এভাবে রেসিপিটা বানালে আপনার পরিবারের সবাই খেয়ে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এই রেসিপিটা কিন্তু একেবারেই মুখরোচক। মুখে যদি রুচি না থাকে অবশ্যই এরকম একটি ঝাল ঝাল রেসিপি বানিয়ে দিন। আমি কথা দিচ্ছি এই রেসিপির প্রেমে পড়ে যাবেন আপনারা একবার যদি ট্রাই করেন। এখন আমি প্রথমে ফ্রাই প্যানে দিয়ে দিলাম এক কাপের মতো তেল, আর দিয়ে দিলাম দুইটি দারচিনির টুকরা, দুইটি তেজপাতা, আর দিয়েছি দুইটি সাদা এলাচ। এখন তেলের মধ্যে মশলাগুলো ফুটে উঠলেই দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর দিয়েছি কাঁচামরিচ ফালি। এই রান্নায় অবশ্যই কিন্তু পেঁয়াজ কুচিটা বেশি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে দারুণ মজা পাবেন খেয়ে। এর মধ্যে এখন পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়াটা অবশ্যই দিবেন, এতে করে দারুণ একটা ফ্লেভার আসবে। এখন সমস্ত মশলা তেলের মধ্যে দুই থেকে তিন মিনিট হাতে সময় নিয়ে নেড়েচেড়ে লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে আবারও মশলাগুলো কষিয়ে নিতে হবে। এই তো পেঁয়াজগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়ে মশলার সাথে এখন এক কাপের মতো পানি দিয়ে মশলাগুলো কিন্তু কষিয়ে নেব। মশলাগুলো কষানোর সময় অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে দেবেন, এতে করে পেঁয়াজের সাথে মশলাগুলো সুন্দর সেট হবে। দেখতেই পাচ্ছেন মশলাগুলো কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি আগে থেকে কাটা বেছে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এখন সমস্ত উপকরণ একেবারে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি মশলার সাথে মাছটা কিন্তু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। যদি আমার রেসিপিটা ফলো করে একদিন ট্রাই করেন, আমি কথা দিচ্ছি আপনারা এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। এটা খেতে এতটাই মজা হয়। পেঁয়াজের পরিমাণটা বেশি দেওয়ার কারণে পেঁয়াজের একটা দুর্দান্ত ফ্লেভার হবে। এই রেসিপিটা গরম ভাতের সাথে অসম্ভব মজার লাগে। এই তো আমি মাঝে মাঝে ঢাকনা দিয়ে দিচ্ছি, আবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে নিচ্ছি। এতে করে মাছের মধ্যে সমস্ত মশলা সুন্দরভাবে সেট হবে। একেবারেই শেষ পর্যায়ে এসে আমি দিয়ে দিলাম দুই তিনটি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়ার কারণে ফ্লেভারটা আরও বেশি আসবে।
চুলা থেকে নামানোর আগে অবশ্যই কিন্তু আবারও একটু ভাজা জিরার গুঁড়া দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দিলাম। আমার কাছে মনে হয়েছিল ঝালটা কম হবে, তাই সামান্য একটু মরিচের গুঁড়াও দিয়ে দিয়েছি। আপনারা যে যেমন ঝাল খান ওই অনুযায়ী অবশ্যই অ্যাড করে দিবেন। এই তো আমার মাছের ঝুড়িটা হয়ে গেছে। এখন কিন্তু চুলা থেকে নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন একেবারে লাল লাল হয়েছে আর এত সুন্দর ফ্লেভার আসতেছে, মনে হচ্ছে এখনই ভাত নিয়ে বসে যাব। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন।